চিকিৎসক থেকে রাজনীতির নানা ধাপ পেরিয়ে পরে দায়িত্ব পালন করেন রাষ্ট্রপতির নানা ক্ষেত্রে দ্যুতি ছড়ানো মানুষটির নাম এ কিউএম বদরুদ্দোজা চৌধুরী সবার কাছে যিনি পরিচিতি বি চৌধুরী নামে নয় দশকের বর্ণাঢ্য জীবনের ইতিটেনে বর্ষিয়ান এই রাজনীতিবিদ পারি জমালেন না ফেরার দেশে বার্ধক্যজনিত নানা রোগে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন বি চৌধুরী গত বুধবার সকালে শারীরিক অবস্থার অবনতি হলে নেয়া হয় নিজের প্রতিষ্ঠিত উত্তরা মেডিকেল কলেজ হাসপাতালে শুক্রবার রাত চিকিৎসাধীন অবস্থায় সোয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি যারা ওনাকে খুব কাছে থেকে দেখেছেন সান্নিধ্যে এসছেন তারা জানেন মানুষ হিসেবে কেমন ছিলেন তবে অবশ্যই রাজনীতি করতে গেলে অনেক সময় অনেক রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক বক্তব্য উনি আমাকেও বলে গেছেন যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকেন কোনো সিদ্ধান্ত কোনো বক্তব্য ওনাকে যেন ক্ষমা করে দেন উনি আমার বন্ধু হি ওয়াজ মাই টিচার হি ওয়াজ মাই মেন্টর আমার গাইড সকাল সাড়ে আটটায় বি চৌধুরীর প্রথম জানাজা অনুষ্ঠিত হয় উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে অংশ নেন তার প্রাক্তন ছাত্রছাত্রী ও সহকর্মীরা চৌধুরীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে রাজনৈতিক অঙ্গনেও শেষবারের মতো এক নজর দেখতে বাড়িধারায় তার বাসভবনে ভিড় করেন দীর্ঘদিনের সহকর্মী বন্ধু ও স্বজনরা মানবতাবোধ মানবিক দিক মানুষের জনগণের এটার জন্য কাজ করছেন উনি ভালো মানুষ ছিলেন জাতি এই ধরনের মানুষের জন্ম নেওয়া বিরল বারিধারা কূটনীতিক এলাকায় বাদ জোহর অনুষ্ঠিত হয় দ্বিতীয় জানাজা রোববার সকাল দশটায় মুন্সীগঞ্জের শ্রীনগরে তৃতীয় জানাজা ও গ্রামের বাড়ি মজিদপুর দয়াহাটায় চতুর্থ জানাজা শেষে দাফন করা হবে বি চৌধুরীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাকালীন মহাসচিব ছিলেন বি চৌধুরী বিভিন্ন সময় দায়িত্ব পালন করেন স্বাস্থ্য শিক্ষাসহ বেশ কয়েকটি মন্ত্রণালয়ের সবশেষ দুই সালে শপথ নেন রাষ্ট্রপতি হিসাবে দুই সালে প্রতিষ্ঠা করেন বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল তাম্বির হাসান মেঘ সময় সংবাদ ঢাকা